বনবাসী তৃষ্ণার্ত পাণ্ডবরা যখন জল খুঁজতে গিয়ে এক পুকুর থেকে জলপান করে, তখন রহস্যময় জলের কারণে যুধিষ্ঠির ছাড়া তার সব ভাই সঙ্গেই মৃত্যুবরণ করলেন। শোকে কাতর হয়ে যুধিষ্ঠির সেখানে পৌঁছালে পুকুরের জল রক্ষাকারী যক্ষ ছদ্মবেশী যমরাজ তাকে থামিয়ে বললেন, জল পান করার আগে আমার সব প্রশ্নের উত্তর দাও, নইলে তোমার পরিণতি ও তোমার ভাইদের মতো হবে। যুধিষ্ঠির শান্তভাবে রাজি হলেন। এক। যক্ষ, বাতাসের চেয়ে দ্রুতগামী কি? যুধিষ্ঠির, মন। যক্ষ, পৃথিবীর চেয়ে ভারী কে? যুধিষ্ঠির, জননী বা মাতা। যক্ষ, মানুষের প্রকৃত বন্ধু কে? যুধিষ্ঠির, জ্ঞান বা ধর্ম। যক্ষ, দুঃখের কারণ কি? যুধিষ্ঠির, লোভ। যুধিষ্ঠিরের জ্ঞানে মুগ্ধ হয়ে যক্ষ তখন আসল রূপে এলেন। তিনি ছিলেন স্বয়ং যমরাজ। তিনি তার পুত্রকে আশীর্বাদ করলেন এবং তার চার ভাইকেই মুহূর্তের মধ্যে পুনর্জীবিত করে দিলেন। এই পৌরাণিক কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।